আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Himika's Kitchen-এ। দেখতে দেখতে আবারও চলে আসলো রোজা। তো এই রোজাতে তো অনেকেরই হালিম ছাড়া ইফতারি হয় না। তো যাই হোক, আজকে ঝটপট সহজ একটা হালিম রান্নার রেসিপি শেয়ার করব। প‍্যাকেটের হালিম রান্না করব। এখান থেকে হালিম মিক্স আর মশলাটা আমি প্রথমেই আলাদা করে নিচ্ছি। মশলার প্যাকেটটা তো সাথেই দেয়া থাকে, যারা প্যাকেট মিক্স দিয়ে হালিম রান্না করেন তারা তো জানেনই। আর যারা হোমমেড হালিম মিক্স বানিয়ে নিতে চান তারা কিন্তু আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, সেই রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। লিঙ্কগুলো এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই হালিম মিক্সটার মধ্যে এখন ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। আমি মশলাটাও একটা বাটিতে নিয়ে নিচ্ছি রান্নার সুবিধার জন্য। পরিমাণ মতো মশলাটা আমি ব্যবহার করব। আর ফুটন্ত গরম পানি, অলমোস্ট ডাবল পানি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢেকে একটা পাশে রেখে দিব। তো এরই মাঝে আমি মাংসটা প্রিপেয়ার করব। আজকে খাসির মাংস দিয়ে হালিমটা রান্না করব। এখানে 1 কেজি পরিমাণ খাসির মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে মাংসটাকে রান্না করে নিচ্ছি। বড়সড় একটা হাঁড়ি চুলাতে বসিয়ে দিলাম, যেহেতু হালিম কিন্তু পরিমাণে অনেকটা বেড়ে যায় রান্নার পরে, তো সেটা চিন্তা করে হাঁড়িটা বড় নিতে হবে, সাইজটা সেভাবে নির্ধারণ করতে হবে। তো পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব, কারণ এখান থেকে পেঁয়াজ বেরেস্তা কিছু তুলে রাখবো, বাকিটার মধ্যে আমি রান্নাটা বসাবো। পেঁয়াজ বেরেস্তা হালিমের মধ্যে ব্যবহার করলে খেতে কিন্তু দারুণ লাগে আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। তো আমি অর্ধেক পরিমাণে তুলে রেখেছি পেঁয়াজ বেরেস্তা। এরপর আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারুচিনি, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা দিয়ে মাংসটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন আর আদা ক্রাশ করা দিয়েছি আমি, গ্রেট করা, পেস্ট না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো লবণ। এরপর আবারও কিছুক্ষণ ভেজে নেব। এরকম ক্রাশ বা গ্রেট করা আদা রসুন দিয়ে মাটনটা রান্না করে হালিম রান্না করলে অনেক বেশি ফ্লেভারফুল হয়। চাইলে পেস্টও ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু টক দই, হলুদ আর মরিচের পাউডার। এর মধ্যে আর অন্য কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। প্যাকেটের সাথে যে মশলাটা দেওয়া ছিল সেইখান থেকে আমি 3 ভাগের 2 ভাগ পরিমাণ দিয়ে দিলাম, বাকিটা পরে ব্যবহার করব। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এটাকে সিদ্ধ করে নিতে হবে। অল্প অল্প পানি অ্যাড করে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। মাংস থেকে যেই পানিটা উঠবে সেই পানিটা শুকিয়ে যাওয়ার পর যদি মাংসটা সিদ্ধ না হয় সেক্ষেত্রে পরিমাণ মতো আরেকটু গরম পানি অ্যাড করে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। এরপর ওদিক থেকে 1 ঘন্টা হয়ে গেছে, আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, একদম সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে পুরোটা ডাল মাংসের মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে, যেহেতু এটা খুব ঘন, তলা থেকে যেন পুড়ে না যায়, তাই খুব তাড়াতাড়ি কিন্তু নেড়ে দিতে হবে। একটু পরপর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে এই ডালগুলো সিদ্ধ করে নিতে হবে। তো রান্না হয়ে যাওয়ার পর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর সেই যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম।
উপর থেকে আরেকটু মশলা আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর দিলাম ঘি। এই ঘিটা দেওয়ার কারণে হালিমের স্বাদ আর ফ্লেভার দুটাই অসাধারণ বেড়ে যাবে। এই তো হয়ে গেল আমাদের হালিম রান্না। সব শেষে পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, ধনেপাতা কুচি, তারপরে একটু লেবু দিয়ে পরিবেশন করতে হবে। পরোটা কিংবা পুরির সাথে খেতে দারুণ মজার একটা হালিম। আর এমনি এমনি তো খাওয়াই যায়। কত সহজ রান্না করা, তাই না? কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সবার রোজা ভালো কাটুক সেই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।